পাহাড়ি গ্রামের ছেলেরা স্কুলের পথে। তোমরা স্কুল যাবা নাকি? কোন স্কুলে পড়ো?
দেউলি।
পুকুরে স্নান করতে যাচ্ছ নাকি?
আমাদের আর খাবার জল নাই, এইখানে জলেই নেই।
এই যে মাথার উপরে এত ওজনের একটা হাঁড়ি, এখানে একটা কুয়ো রয়েছে, সেই কুয়ো থেকে কিন্তু জল নিয়ে সে বাড়ি যাবে, বাড়ি গিয়ে সেই জলে তারা খাবে, আবার শেষ হওয়ার আগে আবার এসে জল নিতে হবে। একদম পুকুরের পাশে কুয়ো, মানুষ কিন্তু এই জলটাই পান করে, যে দেখতে পাচ্ছেন।
কোনো পূজা পাশায় কোনো একটা অনুষ্ঠান হয় গ্রামে, পূজা উজা, তাহলে চারবার পাঁচবার আসতে হয়, দুই না দুবার আসতেই হবে বাবা হ্যাঁ, জল নিতে।
জল নিতে।
তারপর একবার চান করতে আসুন।
পুরুলিয়ার দিগন্ত বিস্তৃত অযোধ্যা পাহাড়, এই মায়াবী সৌন্দর্যের টানেই সারা বছর ধরে বাংলা সহ ভারতের বিভিন্ন জেলা থেকে দলে দলে পর্যটক ছুটে আসে এই পুরুলিয়ার বুকে। কিন্তু বন্ধুরা, এই সৌন্দর্যের আড়ালেই কিন্তু লুকিয়ে রয়েছে দুঃখ, কষ্ট ও বেদনার গল্প। হ্যাঁ বন্ধুরা, পুরুলিয়ার পাহাড়ের কোল ঘেঁষে একটা জলহীন গ্রাম রয়েছে যার নাম ডাভা। অর্থাৎ এই দুর্গম পাহাড়ি অঞ্চল, এই ডাভা গ্রামের কোনো বাড়িতেই কিন্তু টিউবওয়েলের ব্যবস্থা নেই। অর্থাৎ খাবার জলসহ বাসন মাজা, কাপড় কাচা ও অন্যান্য বিভিন্ন কাজে ব্যবহৃত জল তারা আজও বয়ে নিয়ে আসে সুদীর্ঘ পায়ে হাঁটা পথ পাড়ি দিয়ে গ্রামের শেষ অংশে অবস্থিত একটা ডোবা পুকুর ও কুয়ো থেকে। অর্থাৎ পুরো গ্রাম কিন্তু এই কুয়োর জলই পান করে। তো চলুন বন্ধুরা, আজ আপনাদেরকে ঘুরে দেখাবো সেই dabha gram. Good morning, good morning from Purulia. বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব এমন একটা গ্রামে যেটা একদম পেছনে যে দেখতে পাচ্ছেন অযোধ্যা পাহাড়, সেই পাহাড়ের কোল ঘেঁষে একদম পাহাড়ের নিচে অবস্থিত সেই গ্রাম, পাহাড়ি গ্রাম ডাভা। তো সে চলুন সেই ডাভা গ্রামের সৌন্দর্যটা দেখে আসি। ঠিক এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে সেই ডাভা গ্রাম। তাই তো কাকা, ডাভা এটা দিয়ে সোজা নাকি গো? সব ডাভা। এই যে কাকারা দেখছেন মাঠের ছাগল চড়াতে এসছে। সারাদিন চড়াও নাকি?
হ্যাঁ, না সারাদিন একটুকু চড়াবো তবে।
আচ্ছা, তোমাদের এখানে কাকা হাতি আসে না?
আছে,
মাঝে মাঝে আসে। বাচ্চা ছেলে পেলে ডাভা গ্রামের পাহাড়ি গ্রামের ছেলেরা স্কুলের পথে। তোমরা স্কুল যাবা নাকি? কোন স্কুলে পড়ো?
দেউলি।
দেউলি? তুমিও দেউলি স্কুলে পড়ো? দুজনের ড্রেস আলাদা যে। এই যে চললো, ওই যে দেখছেন পাহাড়, ওই পাহাড়ি গ্রাম ডাভা থেকে আসলো। আর এই দিকটাই কিন্তু এই স্কুলটা রয়েছে। তো এইভাবেই পাহাড়ি গ্রামের মানুষ তারা ছোট থেকে, মানে বাচ্চা থেকে বুড়ো, প্রত্যেকেই কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয় বন্ধুরা। এই গ্রামগুলোয় বাস করতে গেলে প্রকৃতির দুর্গমতার সঙ্গে আপনাকে বাঁচতে হবে, তবেই আপনি টিকে থাকতে পারবেন এই পাহাড়ি গ্রামে। এই যে দেখুন একজন চাষি ভাই জমিতে কিন্তু ওই যে তিনি সার ছিটাচ্ছেন, এই পুকুরের পাশেই কিন্তু করেছে। এটা কিন্তু গাধোয়ার ঘাট, অর্থাৎ গোসলখানার এটা ঘাট। এই ঘাটে কিন্তু ডাভা গ্রামের মানুষ স্নান করে, কারণ তারা এখন পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম মানুষ পুরো গ্রামটা কিন্তু পুকুরেই গোসল করে। আর এই যে বাজার থেকে গ্রামের পথে ডাভা গ্রামের মানুষ। কি কাকিমা বাড়ি যাচ্ছেন নাকি? ডাভায় বাড়ি আপনাদের? বাজার থেকে আসছেন? আপনার আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন?
বাজার বিটি।
আত্মীয় বাড়ি। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছি, মানে এতটা পথ গ্রামটা, মেন রোড ছেড়েছি সে কখন, সেখান থেকে পুরো এরকম পাহাড়ি রাস্তা, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা, এই মেঠো পথ ধরে যাচ্ছি, জঙ্গলের পথ ধরে, তারপরে গিয়ে কিন্তু সেই ডাভা গ্রামের দেখা পাবো। উফ, কি সুন্দর একটা ছায়া, একটু রেস্ট নেবো বন্ধুরা। কি সুন্দর বাতাস, একদম প্রকৃতির মৃদুমন্দ বাতাস, রোদ্র যেমন তেজ। আসলে পুরুলিয়ায় গরমের সময় কিন্তু প্রচন্ড গরম পড়ে, আর শীতকালে কিন্তু প্রচন্ড ঠান্ডা হয়। ডাভা গ্রামের পথ যেন শেষ না হয়, হেঁটেই চলে যাচ্ছি আমরা। ভালো আছেন?
হুম।
বয়স কত হলো?
গুড বয়স।
হ্যাঁ,
বয়স হয়েছে।
বয়স হয়েছে, বয়সের হিসাব নাই।
হুম। না।
বাড়ি কোথায়? ডাভা।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন উনি দাঁতন করছেন একদম সকালবেলায়, ঘুম থেকে উঠে এসে দাঁতন করছেন এই গাছেরই কোনো ছাল দিয়ে।
হুম।
ওটা কি গাছের দাঁতন ওটা?
শাল আছে।
হ্যাঁ, শাল গাছ, শাল গাছ।
শাল তুমি শাল। হ্যাঁ।
তার হাতে কি এগুলো গোসল করবেন?
কই?
এই যে এখানে তেল রয়েছে, এখানে সাবান রয়েছে, এগুলো দিয়ে উনি কিন্তু ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই পুকুরে কিন্তু গোসলের উদ্দেশ্যে যাচ্ছে ওই গ্রাম থেকে হেঁটে এসে।
হ্যাঁ, তেল সাবুন, হ্যাঁ, চোপা। ও।
আপনারা কি এখনো গোসল করেন পুকুরে সবাই? পুরো গ্রাম?
হ্যাঁ, পুকুরে।
এই যে পুকুরে কিন্তু পুরো গ্রামের মানুষ এখনো গোসল করেন এনারা। তো এটাই তো জীবন মানুষের। আমার এই পাশটায় দেখছেন একটা কুয়ো আছে, এই পুরো গ্রামের মানুষ এখনো কিন্তু তারা জলকষ্টে ভোগে, অর্থাৎ গ্রামের টিউবওয়েলগুলো জল পাওয়া যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা পাহাড়ের সেই গ্রাম, সেই গ্রামের একদম বাইরের অংশে এই সাইডটায় কিন্তু একটা কুয়ো করে দেওয়া আছে। তো এই কুয়োর জলই কিন্তু তারা মেন, মানে তারা প্রধানত এই কুয়োর জলই বাসন মাজেন, তারা এই কুয়োর জলই কিন্তু পান করেন। এই ডাভা গ্রামের মানুষের জল নিতে আসতে হয় সেই মাজায় কলসি নিয়ে। পুরো পাহাড়ি একটা গ্রামের দৃশ্য, দেখুন কতটা দুর্গম মানুষগুলো। তো চলুন আমরা দেখাবো ওই কুয়োটা। প্রধান রাস্তা থেকে আমরা নেমে আসলাম এবং রাস্তা থেকে নেমে প্রায় অনেকটা একটু নেমে গিয়ে কিন্তু সামনে কিন্তু কুয়োটা রয়েছে। এই পুরো গ্রামের মানুষ তারা কিন্তু এই কুয়োর জল পান করার জন্য আসে গ্রাম থেকে বেরিয়ে, এবং সেখানে তারা কিছু বাসনপত্র নিয়ে আসে, কেউ হাঁড়ি নিয়ে আসে, কেউ কলসি নিয়ে আসে, সেগুলো ভর্তি করে কিন্তু সেই মানুষগুলো জল নিয়ে যায় গ্রামে। দেখাচ্ছে আপনাদেরকে কুয়োটা। এই কুয়োর জলই তো পান করেন আপনারা না? কুয়োর জলটা একটু রঙে সাদা হয়ে আছে হালকা। এই মানুষ কিন্তু এই জলটাই পান করে। যে দেখতে পাচ্ছেন একদম পুকুরের পাশে কুয়ো, সেই কুয়োর সাদা জলটা একটু, মানে এগুলো পাহাড়ি এলাকার জলের কালারটা নাকি এরকমই হয় এনা যেটা বলছেন। তো সেই জলটা আমরা খেয়ে দেখবো কেমন স্বাদ জলটার। চলুন ওনারা দিচ্ছেন, দেখেন খেয়ে। এই যে কুয়োর জল, বালতি নামাতে হবে আবার।
চলছে তো আমরাও চলি, কি আর।
ওইটা তোলা আছে না? এই যে জলটা
ওটাই বরং হাফ গ্লাস দিয়ে দাও তাহলে। বাস ওই
দেখুন জলটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
আর নেব না।
ভালো না খারাপ না কেমন অবস্থা?
এমনি ডাইরেক্ট যে টিউবওয়েল থেকে আমরা খাই ডাইরেক্টলি, এই জলটা একটু মিষ্টি এবং স্বাদটাও ভালো, স্বাদটাও ভালো।
মিষ্টি, এটা বললো তো প্রথমেই বললো মিষ্টি, প্রথমেই বললো মিষ্টি। জল নেবেন নাকি?
জল।
জল নেবেন?
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার জল। কতবার আসেন দিনে?
জলের স্বাদ তো ভালোই লাগছে।
এই সব পুকুরের ধারে মানুষজন গোসল করছে, আর এই যে পুরো গ্রামের মানুষ আসছে, যার যার নিত্য প্রয়োজনীয় কাজের তাগিদে আসছে মানুষজন। দেখতে পাচ্ছেন কেউ আসছে পুকুর থেকে কাপড় চোপড় কাচতে, পরিষ্কার করতে, বাসনপত্র ধোয়া মাজার জন্য আসছে, কেউ আসছে জল সংগ্রহের জন্য। এই যে মানুষের জীবন। তোমরা কি পুকুরে চান করতে যাচ্ছ নাকি? এই যে কাকা চান করতে যাচ্ছে।
ঠিক আছে।
এই গ্রামের মানুষ কি সবাই এখান থেকে জল নিতে আসে?
হ্যাঁ গো, আমাদের আর খাবার জল নাই এইখানে, জলেই নেই। দেখো ওই তো ওই এতটুকুটুকু জল পড়ছে, ওইখানে আছে না একটা টাইম কল, তার এতটা হাঁড়ি জমা আছে।
হ্যাঁ। ও, তার মানে জল নিতে আপনাকে কুয়োতে আসতে হবে।
কি করবে বলো? হ্যাঁ,
এই জলই আপনারা খান।
এই জলে খাই, কি করবো, দূরে হলেও খেতে হয়।
আর গোসল করলেন কোথায়? এই পুকুরে?
হ্যাঁ, এই যে পুকুরে।
মানুষের জীবন দেখুন যে কতটা কষ্ট হলে মানুষকে, মানে কতটা কষ্টের শিকার এনারা।
হুম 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 হুম
দেখুন এই গ্রাম বাংলার মানুষগুলো, যে এই যে মাথার উপরে এত ওজনের একটা হাঁড়ি, আর তাতে এইখান থেকে এইখানে একটা কুয়ো রয়েছে, সেই কুয়ো থেকে কিন্তু জল নিয়ে সে বাড়ি যাবে, বাড়ি গিয়ে সেই জলে তারা খাবে, আবার শেষ হওয়ার আগে আবার এসে জল নিতে হবে।
হুম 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 তবে হুম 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 হুম
রাত দিন কত রকম দুর্যোগ সব কিছুকে পেরিয়ে কিন্তু ওনাদেরকে এই জল নিতে আসতে হয়।
তবে কত জল ঝড়। হুম তবে
এটাই জীবন। এই পুরো গ্রামে কিন্তু টিউবওয়েল ব্যবস্থা নেই, সরকার থেকে একটা করে দেওয়া হয়েছে, সেখানে পুরো গ্রামের লাইন পড়ে যায়, সেখান থেকে জল নেওয়া খুব দুর্ভেদ্য একটা মানে ব্যাপার।
হুম হুম তবে হুম সারা জীবন বাবা, সারা জীবন।
ঠিক আছে, এটা dabha gram,
হ্যাঁ, dabha gram এইটা।
এটা খাওয়ার জন্য অনেক কষ্ট জানো।
খাওয়ার জন্য কষ্ট হয়,
যদি বোরিংও করবে ঘরের থেকে তো জল বেরাবে না। আর এই যে একটা টাঙ্কি যদি দিয়েছে, এটা পুরা জলের জন্য যেমন মারপিট হয়ে যায়, জলেই নেই, কি করবে, জল পাওয়া যায় না জানো।
জল পাওয়া যায় না। মানে জল এনে আবার তবে কতবার আসেন জল নিতে?
যদি কোনো পূজা পাশায় কোনো একটা অনুষ্ঠান হয় গ্রামে, পূজা উজা, তাহলে চারবার পাঁচবার আসতে হয়।
আর এমনি দিনে দুবার একবার হয় জল নিতে।
দুই না দুবার আসতেই হবে বাবা। হ্যাঁ, জল নিতে। তারপর একবার চান করতে আসুন। গ্রামে কোনোখানে জল পাবে না।
সত্যি এই মানুষগুলোর কতটা জলকষ্ট দেখুন, যে পুরো গ্রাম কিন্তু আসছে একটা কুয়ো থেকে জল নিতে।
দমে জল। বাবা, আমরা মাটিতে ডুবাই জল।
এইরকম আমাদের পশ্চিমবঙ্গেই দেখা যাচ্ছে পুরুলিয়ার ডাভা গ্রামে। বন্ধুরা, পুকুর থেকে ধামা ভর্তি করে তারা কিন্তু গ্রামের পথে কাপড় চোপড় পরিষ্কার করা হয়ে গেছে, এখন কিন্তু গ্রামের উদ্দেশ্যে যাচ্ছে এই নারী। আর একটা মেয়েকে দেখুন যে বাসনপত্র নিয়ে জল আনতে যাচ্ছে পুকুরের ঘাটে। বন্ধুরা, এ যেন এক টুকরো ফেলে আসা 90-এর দশক।
মানে গ্রাম বাংলার মানুষ সেই পুকুরের জল পান, কুয়োর জল পান, পুকুরের জলে গোসল করা, পুকুরের জলে বাসনপত্র মাজা, কাপড় চোপড় পরিষ্কার করা, এই যেন ফেলে আসা 90-এর দশক। আমরা একদম গ্রামের শুরুতে চলে এসেছি। এখান থেকে কিন্তু সে দীর্ঘ পথ পাড়ি দিয়ে গ্রামটা কিন্তু শুরু হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু রাস্তার দুই পাশ দিয়ে গ্রামটা গড়ে উঠেছে। তো চলুন ঘুরে দেখাবো। আজও বেঁচে আছে এই কলসিতে করে জল নেওয়ার ব্যাপারটা। দেখতে পাচ্ছেন কলসিতে করে সেই গ্রামের মেয়ে জল সংগ্রহ করে নিয়ে ঘরের পথে। এটা মাটির কলসি না প্লাস্টিকের গো? প্লাস্টিক, প্লাস্টিকের, দেখে মাটির মতো লাগছে।
প্লাস্টিক বটে। হ্যাঁ, মাটির মতো।
মানে আগে কি ছিল, আগে মাটির কলসি ছিল বা কাঁসার কলসি ছিল, এখন প্লাস্টিকের যুগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছিল মা এখনো আছে মাটির কলসি। হ্যাঁ হ্যাঁ।
এই যে প্লাস্টিকের কলসি, এখানে করে তারা কিন্তু জল নিয়ে যাচ্ছেন বাড়িতে। ঠিক আছে, থাকেন।
অনেক দূর আছে।
জল আনতে যাচ্ছ নাকি ভাই?
জল আনতে যাচ্ছি।
না জল নিলা?
আর জল আনি।
আনলা। এই যে দেখছেন ডামে করে জল নিয়ে যাচ্ছে। এই যে দুটো ডাম। খাবার জল এটা কিসে?
না না, দুটো দুবার জল আছে।
ও ডোবার জল আছে। এটা কি খাবা না কি করবা এটা দিয়ে?
না, এটা দিয়ে থাল বাসন মাজবো।
মানে থালা বাসনের জলও বাড়িতে টিউবওয়েল নেই।
নেই,
দেখুন যে মানুষগুলোর কতটা কষ্টের জীবন, যে বাড়ির বাসন মাজবে সেই জলটাও কিন্তু এরকম করে সাইকেলে করে বয়ে আনতে হচ্ছে, কারণ বাড়িতে কোনো টিউবওয়েল ব্যবস্থাই নেই, জলের ব্যবস্থাই নেই।
খাবার জল আনতে হবে, দূরের থেকে আনতে হবে।
এই যে দেখছেন দুটো ডামে করে ডোবা থেকে জল তুলে বাড়ির পথে যাচ্ছে এই ভাইটা, তাই তো?
হুম হুম হুম।
এটা নিয়ে গিয়ে বাসন টাসন মাজবা।
লাইন দিয়ে জল পাওয়া যায় না।
দেখে আসছে, লাইন লেগেছে নাকি?
না, এখন লাইন লাগে নাই, ওই তো লাগবে একটু পর।
দেখে আসছে, মানে লাইন দিয়ে জল নিতে হয়।
হুম।
ঠিক আছে চলো। এই যে ভাইটা গেল, পুরো একদম লাইন দিয়ে কিন্তু গ্রামের মানুষ, মানে জল যেন মনে হচ্ছে রাজস্থানের কোনো একটা গ্রামে আছি, এতটা জলের কষ্ট মানুষগুলোর এই পশ্চিমবঙ্গের বুকে, পুরুলিয়ার dabha gram.
দেখো।
বন্ধুরা, গ্রামের একদম মাঝখানটায় এইরকম একটা জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে আমাদের সরকার থেকে। সেই জলের ট্যাঙ্কিতে কিন্তু জল নেওয়ার জন্য রীতিমতো লাইনে দাঁড়াতে হয় এই dabha গ্রামের মানুষগুলোকে। যেহেতু এখন দুপুরের প্রায় শেষের অংশ, বিকেল হতে চলেছে, তাই মানুষগুলো কিন্তু এখন ভিড় নেই। তবুও দেখতে পাচ্ছেন যে কতগুলো বালতি, কতগুলো গামলা রাখা রয়েছে এই জল নেওয়ার জন্য। একটা ভাই, গ্রামের এক ভাই, সে কিন্তু জল ভরছে, ওনার সঙ্গে কথা বলবো, এটা সম্পর্কে জানবো। চলুন যে কিভাবে কি করে ওনারা। এইটার জল তো খান আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাওয়ার জল। আর ওই যে দিয়ে এরকম এই যে বালতিগুলো সব লাইন লাগানো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এরকম কিরকম লাইন হয় এখানে?
এখানে অনেক জল, সকালবেলা সকালে লাইন লাগাই, এতে জল নাই না অত।
তাই পুরো গ্রাম এখানকার জল খায়।
হালকা জল আছে। হ্যাঁ, জল খাই ওইখানে কিছু ভিড়।
দেখুন প্রতিটা গ্রামের বাড়ির মহিলারা তারা জলের জন্য বড় বড় বালতি নিয়ে এসছেন, বড় বড় গামলা নিয়ে এসছেন, সব জায়গায় কিন্তু তারা জল নিয়ে এসছেন এবং এখান থেকে তারা এই জলই পান করেন এবং এই জলই ওনারা বাসন মাজেন, কাপড় কাচেন। এইভাবে কিন্তু মানুষজন জল সংগ্রহ করছে পুরো গ্রামটাতে। এই যে আর উপরেও এই যে ট্যাঙ্কি বসানো রয়েছে, বন্ধুরা, এখান থেকেই শুরু হচ্ছে ডাভার গ্রামীণ জীবন। কি সুন্দর ছবির মতো সাজানো এক একটা বাড়ি, এক একটা পাহাড়ি মানুষের জীবন। তো বন্ধুরা, পরের পর্বে খুব তাড়াতাড়ি ফিরে আসছি ডাভার এই সুন্দর গ্রামীণ জীবন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।